লঙ্কান স্পিনার প্রবীণ জয়াবিক্রমা শ্রীলঙ্কার হয়ে সর্বশেষ টেস্ট খেলেছেন এই বাংলাদেশেই 2022 সালে মিরপুর টেস্টে। সর্বশেষ ম্যাচটিও খেলেছেন একই বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রবীণ জয়াবিক্রমার সেটাই হয়ে থাকতে পারে শেষ আন্তর্জাতিক ম্যাচ। লঙ্কান এই বাঁহাতি স্পিনারের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ এনেছে icc, শীঘ্রই তাকে লম্বা সময়ের জন্য নিষিদ্ধের ঘোষণা আসতে পারে। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা icc আজ জানিয়েছে, 25 বছর বয়সী জয়াবিক্রমার বিরুদ্ধে সংস্থাটির দুর্নীতিবিরোধী বিভাগ দুটি ধারা ভঙ্গের অভিযোগ এনেছে। আন্তর্জাতিক ক্রিকেট ও লঙ্কা প্রিমিয়ার লিগে ফিক্সিংয়ের প্রস্তাব সম্পর্কে তথ্য দিতে এবং আরেকজন খেলোয়াড়কে প্রস্তাব দেওয়ার বিবরণ দিতে ব্যর্থ হয়েছেন জয়াবিক্রমা। এসবের সঙ্গে তার বিরুদ্ধে ফিক্সিং বিষয়ক কথোপকথন মুছে ফেলার অভিযোগও তোলা হয়েছে। জয়াবিক্রমার বিরুদ্ধে 244 ধারায় আনা অভিযোগের একটি হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে ফিক্সিং প্রস্তাবের বিশদ বিবরণ দিতে গড়িমসি করা এবং ব্যর্থ হওয়া। একই ধারায় দ্বিতীয় অভিযোগ হলো 2021 সালের এলপিএলে ফিক্সিং করার প্রস্তাব একজন দুর্নীতিবাজের পক্ষ হয়ে আরেক খেলোয়াড়কে দেওয়ার বিস্তারিত তথ্য অপ্রয়োজনীয় বিলম্ব ছাড়াই দিতে ব্যর্থ হয়েছেন। 247 ধারায় আনা অভিযোগটি হলো দুর্নীতিতে জড়ানোর প্রস্তাব যেসব বার্তার মাধ্যমে দেওয়া হয়েছিল সেসব মুছে ফেলে দুর্নীতিবিরোধী বিভাগের অনুসন্ধানে ব্যাঘাত ঘটিয়েছেন ও বাধা সৃষ্টি করেছেন। এসব অভিযোগের জবাব দেওয়ার জন্য জয়াবিক্রমাকে 14 দিন সময় দিয়েছে icc, যা শুরু হয়েছে 6 আগস্ট থেকে শেষ হবে 20 আগস্ট। এ সময়ের মধ্যে অভিযোগগুলোর ব্যাপারে আর কোনো মন্তব্য করবে না icc. icc সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি এলপিএলের ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকার অভিযোগের সদুত্তর দিতে না পারলে 1741 ও 181 ধারায় জয়াবিক্রমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শ্রীলঙ্কা ক্রিকেট ও icc এ ব্যাপারে সম্মত হয়েছে। 2021 সালে বাংলাদেশের বিপক্ষে পাল্লেকেলে টেস্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় জয়াবিক্রমার। শ্রীলঙ্কার হয়ে তিন সংস্করণে 5 ম্যাচ খেলা এই স্পিনার নিয়েছেন 32 উইকেট। লঙ্কানদের 2022 এশিয়া কাপ জয়ের সদস্যও ছিলেন তিনি।